হ্যালো গাইস, আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটার টপিক কোনো কম্পিটিশান নয়, কম্পিটিশানের আপডেট বলতে পারো। সামনেই কোলাঘাট প্যারিট বক্স কম্পিটিশান আছে, সেটারই আপডেট নিয়ে এসেছি তোমাদের কাছে। অনেকে জানো কম্পিটিশানের ডেট কবে, আবার অনেকে আমাকে ফেসবুকেও কমেন্ট করতেছো দাদা কবে কম্পিটিশান। তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসা। এই মাসের মার্চ মাসের 29 তারিখে কম্পিটিশানের ডেট ঠিক করা হয়েছে। নেক্সট ইয়ার অর্থাৎ 2024-এ যেন একটু ভুল বোঝাবুঝি বা কোনো কারণে কোলাঘাট প্যারিটে একটু ঝামেলা হয়েছিল, সেটা আমি নাম বলছি না, মোটামুটি ঝামেলা হয়েছিল তোমরা জানো। আর এবছর থাকছে বলতে অনেকেই জিজ্ঞাসা করছিলে দাদা কোন সেট আপ থাকবে বা কোন ক্লাবে কোন সেট আপ আসবে, বাট আমি ক্লাবের নামগুলো বলতে পারছি না, কিন্তু আমার কাছে যতটা ইনফরমেশন আছে ততটাই বলছি। থাকছে বলতে চারটে সেট আপ, নাম করা সেট আপই থাকছে, বড় মাপের সেট আপ। দুটো বি ক্যাবিনেট থেকে আর দুটো থাকছে এএসবি ক্যাবিনেট থেকে। যেটা দুটো বি ক্যাবিনেট সেটা আমাদের West Bengal bass king Barman music, আর একটা Subhadip Music মিলন বাজার থেকে। আর এএসবি ক্যাবিনেট থেকে আছে আমাদের Titanic Music আর Maa Manasa pro। এই চারটে সেট আপের মূল কম্পিটিশান আছে। এবার এরপরেও আমি ফাইনাল বলতে পারছি না, কারণ কম্পিটিশান হতে এখনও 10-12 দিন বাকি আছে। সেট আপ চেঞ্জ করলেও কমিটি করতে পারে, কিন্তু এখনও পর্যন্ত এটাই ফাইনাল আপডেট। আর যদি কেউ আসতে চাও দীঘার লাইন থেকে বা হলদিয়ার লাইন থেকে আসলে, হলদিয়া থেকে আসলে সোজা দেউলা ফুলের বাজার বললে ওখান থেকেই বক্স বাস থেকে নামিয়ে দেবে। আর দীঘার লাইন থেকে আসলে মেছেদাতে নামতে হবে, ওখান থেকে গাড়ি ধরে দেউলা ফুলের বাজার বললে সেখানে তোমাদেরকে নামিয়ে দেবে, পুরো প্যারিটের সামনেই। আর 29 তারিখেই তাহলে কম্পিটিশানটা হচ্ছে। সবাই আসবে, খুব আনন্দ হবে, মজা হবে, কম্পিটিশান দেখা হবে। চলো আজ ভিডিওটা এতটাই রাখছি, আর অবশ্যই আমি যাচ্ছি, তোমরা আমার চ্যানেলে আপডেট পাবে।